কি মর্মান্তিক দৃশ্য! দৃশ্যপট উল্টালেই আপনারা চিত্রটা দেখতে পেতেন। মাগুরা সদর উপজেলার পলিতা ইউনিয়নে ঘটে গেল এক লোমহর্ষক ঘটনা। এটি একটি হত্যাকাণ্ড। অন্যান্য দিনের মতো সেদিনটাও ছিল খুবই স্বাভাবিক। আমরা আপনাদের দেখাতে চলেছি পলিতা ইউনিয়নের পলিতা বাজারে একটি লোমহর্ষক হত্যাকাণ্ড ঘটে গেল দুপুর একটার সময়, ঠিক বারোটা পঁয়তাল্লিশের দিকেই এই নারকীয় হত্যাযজ্ঞ ঘটেছিল। আমরা আপনাদের দেখাতে চলেছি ঠিক এই যে পলিতা বাজার, বাজারের যে মোড়, সেই মোড়ে কিন্তু আমরা পৌঁছে গেছি। আপনাদের দেখাতে চলেছি যেইখানটাতে এই হত্যাযজ্ঞ ঘটেছিল, আমরা সেই জায়গাটাই আপনাদের দেখাতে চলেছি। আমরা পলিতা যেইখানে হত্যাযজ্ঞ ঘটেছিল সেইখানে যাওয়ার চেষ্টা করছি এবং সাধারণ মানুষ একদম বাজারে নেই, সেটা আপনারা দেখতে পাচ্ছেন।
আমার
থুমথাম নীরবতা, সেটি কিন্তু আমরা সেখানে দেখতে পাচ্ছি।
আচ্ছা থাক, দেখ আমরা যাচ্ছি তো।
আপনাদের দেখাতে চলেছি পলিতা ইউনিয়নের পলিতা বাজারে যে একটা নারকীয় হত্যাযজ্ঞ ঘটেছিল সেই জায়গাটাতেই।
এই মেইন রোড দিয়েই চলে যাস। হ্যাঁ,
এটি একটি লোমহর্ষক ঘটনা, মানুষের মনকে সাড়া দেওয়ার মতো একটা ঘটনা, নারকীয় হত্যাযজ্ঞ। আমরা দেখাতে চলেছি যে হত্যাকাণ্ডটা বারোটা পঁয়তাল্লিশের মিনিটে ঘটেছিল। এখানে কিন্তু কোনো মানুষ ছিল না। ঠিক বারোটা পঁয়তাল্লিশের দিকেই এই জায়গাটাতে এই হত্যাযজ্ঞ ঘটেছিল। দর্শক, এই যে সেই দোকান, একটা সেলুনের দোকান।
আসসালামু আলাইকুম দর্শক, এই যে সেই জায়গাটা, যে জায়গাটায় একজন জলজন্ত মানুষকে কিন্তু মার্ডার করা হয়েছিল,
কিন্তু এখনো পড়ে আছে সেরকম, কিন্তু নিথর দেহটাই এখান থেকে সরে গেছে ময়না তদন্তের জন্য। এই যে সেই দোকান, এই যে সেই সেলুন এখন বন্ধ আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন জনমানুষের কোনো ভিড় নেই এখানে। সাধারণ মানুষ পুরোপুরি আতঙ্কে আছে এবং কেউ কিন্তু আসলে এখানে মুখ খুলতে চাচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে জনমানুষের কোনো ভিড়ই নেই। এটি একটি বাজার। বাজারে কিন্তু সবসময় লোকজন থাকে, কিন্তু এই বাজারে এমন একটা হত্যাকাণ্ড ঘটে গিয়েছে যার দরুন এই বাজারে কিন্তু কোনো লোকজনই আর আশেপাশে নেই। এবং এই ঘটনাকে কেন্দ্র করে আবারও দুই দলের মধ্যে সংঘর্ষ বেঁধে যায়। আপনারা দেখতে পাচ্ছেন নারকীয় হত্যাকাণ্ডের জের ধরে এখন এই গ্রাম, আশেপাশের কয়েকটা গ্রাম খুবই আতঙ্কের মধ্যে দিয়ে কাটছে। আমরা দ্রুত প্রশাসনের কাছে বিচার চাই, এই নারকীয় হত্যাযজ্ঞের যেন সঠিক সুষ্ঠু বিচারের মাধ্যমে তাদেরকে বিচারের আওতায় আনা হোক।